তোমাদের সাথে পরিচিত হয়নি আমি আজিজুর রহমান আজিজ ডিপার্টমেন্টাল হেড অফ ইংলিশ টুডে ইজ কিন্তু ক্লাসের আগে একটু নিজেদের মধ্যে কথা বলে দেবো আইস ব্রেকিং করার আমাদের উদ্দেশ্য হচ্ছে নিজেকে বিকশিত করা শুধু ভার্সিটিতে আসলাম আর গেলাম এটা খুলে তো হবে না নিজেকে জানতে হবে বুঝতে হবে আমি আশা করব তোমরা রেগুলার ক্লাস করবে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা কারো হয় সবাই সবাইকে হেল্প করবে ওকে ক্লাস তো আমরা করবোই ক্লাস শুরু করার আগে বিশেষ একজন মানুষের সাথে তোমাদেরকে পরিচয় করে দিচ্ছি তোমাদেরই ক্লাস তুমি কেমন দাঁড়ো বলে ওপর পাশে দাও হ্যাঁ ওর নাম হচ্ছে ফাহমিদ ও কিন্তু সাধারণ কোনো স্টুডেন্ট না আমরা প্রতি বছর একজনকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দিই ও সেই স্কলারশিপে এখানে পড়তে হয়েছে ওর যতদিন এই ভার্সিটিতে আছে ওর সমস্ত লেখাপড়ার খরচ আমরা ফ্রি করে দিয়েছি ওর প্রিভিয়াস রেজাল্টের কারণে মনে রাখবে ও কিন্তু সব বিষয়ে টপার এই কারণে ওকে আমরা স্কলারশিপ দিয়েছি বছরে একজনই এটা পায়